বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সত্য সত্যই এক ভয়ঙ্কর শব্দ তাদেরকে হতচকিত করল এবং আমি তাদেরকে ব্যতাড়িত আবর্জনা সাদৃশ করে দিলাম। অতঃপর ধ্বংস হোক পাপী সম্প্রদায়। এরপর তাদের পরে আমি বহু সম্প্রদায় সৃষ্টি করেছি। কোনো সম্প্রদায় তার নির্দিষ্ট কালের আগে যেতে পারে না এবং পাশ্চাত্যও থাকতে পারে না। এরপর আমি একাদিক্রমে আমার রসুল প্রেরণ করেছি। যখনই কোনো উম্মতের কাছে তার রাসূল আগমন করেছে তখনই তারা তাকে মিথ্যাবাদী বলেছে। অতঃপর আমি তাদের একের পর এক ধ্বংস করেছি এবং তাদেরকে কাহিনীর বিষয়ে পরিণত করেছি। সুতরাং ধ্বংস হোক অবিশ্বাসীরা। অতঃপর আমি মূসা ও হারুনকে প্রেরণ করেছিলাম আমার নিদর্শনাবলী ও সুস্পষ্ট সনদসহ ফেরাউন ও তার অমাত্যদের কাছে। অতঃপর তারা অহংকার করল এবং তারা উদ্ধত সম্প্রদায় ছিল। তারা বলল, আমরা কি আমাদের মতোই এই দুই ব্যক্তিকে বিশ্বাস স্থাপন করব, অথচ তাদের সম্প্রদায় আমাদের দাস। অতঃপর তারা উভয়কে মিথ্যাবাদী বলল, বলে তারা ধ্বংসপ্রাপ্ত হল। আমি মুসাকে কিতাব দিয়েছিলাম যাতে তারা সৎপথে পায়, এবং আমি মরিয়ম তনয় ও তার মাতাকে এক নিদর্শন দান করেছিলাম এবং তাদেরকে এক অবস্থাযোগ্য স্বচ্ছ পানি বিশিষ্ট টিলায় আশ্রয় দিয়েছিলাম। হে রসুলগণ, পবিত্র বস্তু আহার করুন এবং সৎ কাজ করুন। আপনারা যা করেন সে বিষয়ে আমি পরিজ্ঞাত। আপনাদের এই উম্মত সব তো একই ধর্মের অনুসারী এবং আমি আপনাদের পালনকর্তা, অতএব আমাকে ভয় করুন। অতঃপর মানুষ তাকে তাদের বিষয়কে বহুধা বিভক্ত করে দিয়েছে। প্রত্যেক সম্প্রদায় নিজ নিজ মতবাদ দিয়ে আনন্দিত হচ্ছে। অতএব তাদের কিছু কালের জন্য তাদের অজ্ঞানতায় নিমজ্জিত থাকতে দিন। তারা কি মনে করে যে আমি তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে যাচ্ছি, তাতে করে তাদের দ্রুত মঙ্গলের দিকে নিয়ে যাচ্ছি? বরং তারা বোঝে না। নিশ্চয়ই যারা তাদের পালনকর্তার ভয়ে সন্ত্রস্ত, যারা তাদের পালনকর্তার কথায় বিশ্বাস স্থাপন করে, যারা তাদের পালনকর্তার সাথে কাউকে শরীক করে না, এবং যারা যা দান করবার তা ভীত কম্পিত হৃদয়ে এই কারণে দান করে যে তারা তাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তন করবে। তারাই কল্যাণ দ্রুত অর্জন করে এবং তারা তাতে অগ্রগামী। আমি কাউকে তার সাধ্যাতীত দায়িত্ব অর্পণ করি না। আমার এক কিতাব আছে যা সত্য ব্যক্ত করে এবং তাদের প্রতি জুলুম করা হবে না।
না তাদের অন্তর বিষয়ে অজ্ঞানতায় আচ্ছন্ন? এছাড়া তাদের আরও আরও কাজ রয়েছে যা তারা করছে। এমনকি যখন আমি তাদের ঐশ্বর্যশালী লোকদেরকে শাস্তিদাতা দ্বারা পাকড়াও করব, তখনই তারা চিৎকার জুড়ে দেবে। অদ্য চিৎকার করো না, তোমরা আমার কাছ থেকে নিষ্কৃতি পাবে না। তোমাদেরকে আমার আয়াতসমূহ শোনাতে হয়, তখন তোমরা উল্টো পায়ে সরে পড়তে। তোমাদেরকে আমার আয়াতসমূহ শোনানো হতো, তখন তোমরা উল্টো পায়ে সরে যেতে, অহংকার করে এ বিষয়ে অর্থহীন গল্প গুজব করে যেতে। অতএব তারা কি এই কালাম সম্পর্কে চিন্তা ভাবনা করে না? না তাদের কাছে এমন কিছু এসেছে যা তাদের পিতৃপুরুষদের কাছে আসেনি? না তাদের রাসূলকে চেনে না বলে তারা তাকে অস্বীকার করে? না তারা বলে যে যিনি পাগল, বরং তিনি তাদের কাছে সত্য নিয়ে আগমন করেছে এবং তাদের অধিকাংশ সত্যকে অপছন্দ করে। সত্য যদি তাদের কাছে কামনা বাসনা অনুসারী হতো, তবে নভোমণ্ডল ও ভূমণ্ডলে এবং এগুলোর মধ্যবর্তী সব কিছু বিশৃঙ্খল হয়ে পড়ত। বরং আমি তাদেরকে দান করেছি উপদেশ, কিন্তু তারা তাদের উপদেশ অনুধাবন করে না। না আপনি তাদের কাছে কোনো প্রতিদান চান? আপনার পালনকর্তার প্রতিদান উত্তম এবং তিনিই রিজিকদাতা। আপনি তো তাদেরকে সোজা পথে দাওয়াত দিচ্ছেন। আর যারা পরকালে বিশ্বাস করে না, তারা সোজা পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। যদি আমি তাদের প্রতি দয়া করি এবং তাদের কষ্ট দূর করে দেয়, তবুও তারা তাদের অবাধ্যতায় দিশেহারা হয়ে লেগে থাকবে। আমি তাদেরকে শাস্তি দ্বারা পাকড়াও করেছিলাম, কিন্তু তারা তাদের পালনকর্তার সামনে নত হলো না এবং কাকতি মিনতিও করল না। অবশেষে যখন আমি তাদের জন্য কঠিন শাস্তির দ্বার খুলে দেব, তখন তাতে তাদের আশা ভঙ্গ হবে। তিনিই তোমাদের কান ও চোখ অন্তঃকরণ সৃষ্টি করেছেন, তোমরা খুবই অল্প কৃতজ্ঞতা স্বীকার করে থাকো। তিনি তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়ে রেখেছেন এবং তারই দিকে তোমাদেরকে সমবেত করা হবে। তিনি প্রাণ দান করেন এবং মৃত্যু ঘটান এবং দিবারাত্রির বিবর্তন তারই কাজ, তবু কি তোমরা বুঝো না?